Hi friend, MB Begum kitchen ব্লকে সবাইকে স্বাগত। আজকে আমি একটা ডিম আর আলু দিয়ে চটজলদি একটা nasta recipe আপনাদের তৈরি করে দেখাবো। হাতে যদি একদম সময় কম থাকে তাহলে এই রেসিপিটা তৈরি করে সকালে বা বিকেলে বা বাচ্চার টিফিনে কিন্তু দিতে পারেন। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা ডিম নিলাম আর নিয়ে নেব একটা সেদ্ধ আলু। আলুটাকে এভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি এখানে একজনের জন্য নাস্তাটা তৈরি করছি। আপনারা যদি পরিবারের সকলের জন্য নাস্তাটা তৈরি করেন তাহলে ডিম এবং আলুর পরিমাণ বাড়িয়ে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমি আলুটাকে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে এখানে কিছু আমি সবজি অ্যাড করব। বাচ্চারা কিন্তু একদম সবজি খেতে চায় না, সেজন্য এখানে আমি 1 চা চামচ গাজর কুচি, 1 চা চামচ দিয়ে দিলাম বাঁধাকপি কুচি, 1 চা চামচ বিট, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর একটা লঙ্কা কুচি। আমি এখানে কিন্তু সবজিগুলো মিহি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর 1 চিমটি হলুদ গুঁড়ো কালারের জন্য। হাফ চা চামচের একটু কম দিয়ে দিলাম চাট মশলা আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো 1 চিমটি। সব কিছু এবারে ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ওভেনের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে নিয়েছি। এবারে কিছুটা পরিমাণ তেল আমি দিয়ে দিলাম। দিয়ে আমি তেলটাকে ছড়িয়ে দিলাম। এবারে যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এবার চামচের সাহায্যে একটু ছড়িয়ে নেব। আমার এই চ্যানেলটা 6 মাস থেকে বন্ধ ছিল, রিচ একদম কমে গেছে। আপনারা সবাই একটু আমার পাশে থাকবেন। দেখো এভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে 5 মিনিট লো আঁচে হতে দেব। আঁচে এটাকে কিন্তু ভেজে নিতে হবে, কেননা এখানে কিছু কাঁচা সবজি আছে সেগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তখন ঢাকা দিয়ে দিলাম। আবারও আমি 5 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। উপর থেকেও দেখো ড্রাই হয়ে গেছে। এবারে আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। দেখো উল্টিয়ে নিচ্ছি, এই পাশেও কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। জোর যদি খিদে পায় আর হাতে যদি সময় না থাকে তাহলে চট জলদি কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে খেতে পারেন, অথবা বাচ্চার টিফিনেও কিন্তু আপনারা দিতে পারেন। হেলদি একটা রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি একটু ভাঁজ করে নিয়েছি, নিয়ে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে কিন্তু দেখতেও সুন্দর হবে। এর মতো এখানেই বিদায় নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই বাই বন্ধুরা।